কেমন আছো?
হয়তো ভালো, আবার হয়তো ভালো না।
তোমার জীবন সঙ্গী সে কেমন আছে?
ভালো।
সে কি আমার মতোই তোমাকে কেয়ার করে?
বাদ দাও না এইসব কথা। তোমার কি অবস্থা? তুমি কেমন আছো?
বেঁচে আছি এতটুকু জানি, ভালো কি মন্দ সেটা জানি না, কিন্তু এতটুকু মনে আছে সেই দিনের পর থেকে মুখের হাসিটা হারায় ফেলছি।
তোমার জীবন সঙ্গী কেমন আছে?
সে অনেক ভালো আছে। সে সবসময় আমাকে আগলায় রাখতে চায়, তার বুকে ঠাঁই দিতে চায়, কিন্তু প্রকৃতি আমাকে তাকে সুখে রাখার শক্তি দেয় নাই। তবুও সে আমাকে অনেক ভালোবাসে।
একটা মেয়ের ডিভোর্সের পরে তার সব থেকে বড় শত্রুকে জানো? তার নিজের পরিবার, তারপর সমাজ, তারপর সে নিজেই। এখন তো নিজেকেই নিজের সব থেকে বড় শত্রু মনে হয়। তোমার কাছ থেকে চলে আসার পর থেকে হাসি মুখে দুমুঠো ভাত গলা দিয়ে নামেনি, আর নামাতেও পারিনি।
কেন? যার কাছে গেছিলা, যে তোমাকে আমার থেকেও বেশি ভালোবাসা দিছিল, তার ঘরে উঠো নাই?
আসলে ও একটা প্রতারক ছিল, বিভিন্ন মেয়েদের সাথে প্রেম করত, আর মেয়েদের সাথে প্রেম করে শারীরিক সম্পর্ক করাটাই ওর নেশা ছিল। ও একটা ফালতু ছেলে, ওর প্ররোচনায় পড়ে আমার সুন্দর সংসারটা নষ্ট হয়ে গেল।
ও, রায়হানের কি খবর? ও কেমন আছে? ওরা তো আমার কাছ থেকে ছিনায় নিয়ে গেছিলা, ওর কি মনে পড়ে আমার কথা?
ভালো আছে, হ্যাঁ, তবে মাঝে মধ্যে বলে বাবা আসবে না।
তখন তুমি কি বলো?
বাদ দাও এসব কথা। তুমি তো আমাকে সময় দিতে না। আমি ভাবতাম তুমি মনে হয় আমাকে ভালোবাসো না, অন্য কারোর সাথে তোমার সম্পর্ক আছে। তুমি তো আমাকে বিকালে নিয়ে ঘুরতেও যেতে না। আমার তখন মনে হতো যে তুমি হয়তোবা আমাকে সময় দিতে চাচ্ছ না। আমি কতটা নির্বোধ ছিলাম। আমি যদি বুঝতে পারতাম যে তুমি আমার সুখের জন্য এতটা কষ্ট করতেছো, নিজের সুখ বিসর্জন দিয়ে কাজ করতেছো, কিন্তু আমি তা বুঝি নাই। আমি সবসময় নিজের কথা চিন্তা করছি। আমার তখন নিজেকে অনেক একা একা মনে হতো। একাকিত্ব কাটানোর জন্য কি করব কিছুই বুঝতে পারতাম না। ঠিক সেই সময় ও আমাকে মেসেজ করত। প্রথমে ভেবেছিলাম যে ওর সাথে কথা বলবো কিনা, পরে চিন্তা করলাম যে না, ওর সাথে কথা বললে হয়তো বা আমার একাকিত্বটা কেটে যাবে। প্রথমে ওর সাথে বন্ধুর মতো কথা হয়, তারপরে বন্ধুত্ব থেকেই প্রেম। তুমি তো আমাকে কখনো সন্দেহই করতে না, কিন্তু হঠাৎ করে একদিন তুমি আমাকে সন্দেহ করলে, আর সেই বিষয়টা নিয়েই তোমার সাথে রাগ করে বাপের বাড়ি চলে যাই। আর তখন তুমি আমাকে আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসো, আর তারপর থেকেই তোমার বাড়িতে থেকে তোমার খেয়ে পরকীয়া শুরু করলাম। কিন্তু তার ফলাফল তো আজকে দেখতেছই।
সেই দিন তো কোর্টে কেস তুমি জিতে গেছিলা, আমি হাইরা গেছিলাম। তোমার কাবিনের 5 লক্ষ টাকা তো আমি তোমাকে দিয়ে দিছিলাম। ওই টাকা দিয়ে যদি কিছু করতা, ছেলেটাকে নিয়ে তো ভালো থাকতা।
উপরওয়ালা কাউকে ঠকায় না। সেদিন আমি জিতলেও উপরওয়ালার কাছে আমি হেরে গেছি।
ওপরওয়ালার বিচারে তোমার দেওয়া কাবিনের 5 লক্ষ টাকা নিয়ে রাসেল পালিয়েছে।
রায়হান এখন কোন ক্লাসে পড়ে?
ক্লাস 1-এ।
স্কুলে ওর বাবার নাম কি দিছো?
মুন্না।
ও, thank you.
Munna, আমাকে একটাবার সুযোগ দেওয়া যায় না?
তুমি সেই সুযোগ হাতছাড়া করে ফেলছো। মনে পড়ে সেই দিনের কথা? আমি তোমার পা পর্যন্ত ধরছিলাম আর বলছিলাম রাসেলকে তুমি ভুইলা যাও। আমি তোমাদেরকে একসাথে একটা রুমেও দেখছি, কোনো রিয়েক্ট না করে তোমাকে বলছি আমি সব ভুইলা যাব, তাও তুমি আমার কাছে চলে আসো। আমি যখন রাসেলকে হুঁশিয়ার করলাম, তোমরা আমাকে মারার প্ল্যান করলা। শেষমেশ আমার উপর নারী নির্যাতনের মামলা দিয়ে কোর্টে উঠায় অপমান করলা। আর এখন তো আমি বিবাহিত, এই সুযোগ আর নাই।
যদি পারো আমাকে ক্ষমা করে দিও।
ক্ষমা করে দিছি তোমাকে অনেক আগেই। তোমার উপর আমার রাগও নাই, অভিমানও নাই। আসলে এটা আমার ভাগ্যে ছিল তো।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে আসি, আমার অনেক দেরি হয়ে যাচ্ছে, কারণ আমার পরিবারের মানুষরা তো এখন আর আমাকে তাদের মেয়ে মনে করে না, আবার দেরি করে গেলে অনেক কথা শোনাবে।
ঠিক আছে, ভালো থেকো আর রায়হানের খেয়াল রেখো।